ভাই আপনারা এই ছোট ভাইটারে বাঁচান। আপনারা যদি ছোট ভাইটার পাশে এসে না দাঁড়ান তাহলে হয়তো ভাই ছোট ভাইটা বেশি দিনের এই পৃথিবীতে থাকবে না। দেশ এবং বিদেশ থেকে যে প্রবাসী ভাইরা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যদি সাহায্য করতে না পারেন ভিডিওটি শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন। হয়তোবা অনেক দয়ালুবান ব্যক্তি আছে, তারা হয়তোবা এই ছোট ভাইটিকে দেখে, তার বাবা মাকে দেখে হয়তোবা এই ভাই ভাইটিকে একটু হলেও সাহায্য করবে। এই ছোট ভাইটির কিন্তু দুইটা কিডনি ছোটবেলা থেকে ড্যামেজ হয়ে গেছে। আজকে তার বারো বছর বয়স, আজ পর্যন্ত কিন্তু তার চিকিৎসা চালিয়েই যাচ্ছে। এই বাচ্চাটির প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস লাগে এবং দুই ব্যাগ করে রক্ত লাগে। তো সব মিলিয়ে দেখা যায় আরো বিভিন্ন ধরনের ওষুধ খেতে হয়। সব মিলিয়ে প্রায় এই বাচ্চাটির পিছনে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ যায়। এই ফ্যামিলির পক্ষে এতগুলি টাকা চালানো সম্ভব নয়। তাই আপনারা দেশ এবং বিদেশ থেকে যে প্রবাসী ভাইরা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি সাহায্য করতে না পারেন। আর যদি পারেন হয়তো এই ছোট ভাইটিকে দেখে আপনারা যদি সাহায্য করতে চান অবশ্যই কিন্তু উপরে বিকাশ নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে ব্যাংকের, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন এবং সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে তাদের কাছে সেই টাকাটি পৌঁছে দিবেন। আপনাদের দুটো টাকায় হয়তোবা এই বাচ্চাটির প্রাণ বেঁচে যেতে পারে। একজন দুইজন করে এইভাবে সাহায্য করে আপনারা সবাই একটু এই ভাইটির পাশে এগিয়ে আসুন, তাহলে হয়তোবা এই ভাইটি নতুন করে আবার জীবন পাবে। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, এই যে দেখুন এখানে মেশিন বসানো, প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস বসানো হয়। কাকা একটু এখানটার সবকিছু খুলে বলেন কিভাবে কি করানো হয়।
হ্যাঁ, আপনারা দেখেন এটা এলে মেশিন ঢুকানো, একটা সুই ঢুকে একটা সুই ঢুকায়। এই ডায়ালিসিস চার ঘন্টা পর্যন্ত দেহের সম্পূর্ণ রক্ত ব্লাড করে বাইর করে আবার ঢুকায় এবং ওর জলগুলো যে জমে সেটা ফেলাই দেয়।
হুম,
এলে ডায়ালিসিস এটা। আর গলায় যে মেশিনটা ছিল, এই যে গলার স্তরগুলো, এই যে গলাটাও ঘা শুকাইছে, এটা হ্যাঁ এটা ঘা শুকানো গেছে।
গলায় আর একটা আছে এখানে শুকিয়ে গেছে ঘা এটা, হ্যাঁ। আর এই এইটা আর কি হাতে আছে, ঠিক আছে। তবে প্রতি সপ্তাহে আর কি দুইটা করে ডায়ালিসিস দিতে হয় এবং দুই ব্যাগ রক্ত দিতে হয়, আরো বিভিন্ন ধরনের ওষুধ এবং ইঞ্জেকশন দেওয়া লাগে।
প্রত্যেক মাসে ইঞ্জেকশন দেওয়া লাগে, দুটো ইঞ্জেকশনের দাম পাঁচ হাজার টাকা প্রত্যেক মাস, প্রত্যেক সপ্তাহে দুটো ইঞ্জেকশনের দাম পাঁচ হাজার টাকা।
প্রতি সপ্তাহে দুইটা ইঞ্জেকশন দিতে হয়, সেই ইঞ্জেকশন দুটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
রক্তের ইঞ্জেকশন,
এরকম এক মাসে হচ্ছে চার সপ্তাহ, চার সপ্তাহে পাঁচ হাজার গেলে বিশ হাজার টাকা শুধু ইঞ্জেকশনই দিতে হয় এক মাসে।
ইঞ্জেকশন খাবার ওষুধ আছে এগারো আইটেমের।
আবার খাবারের ওষুধ, বিভিন্ন ধরনের খরচ ভাই, মানে একটা ছেলের কতগুলো ঔষধ এক মাসে খাওয়া লাগে আপনি বুঝতে পারেন, যেখানে তার প্রতি মাসে শুধু খরচ যায় ষাট থেকে সত্তর হাজার টাকা, মানে তাকে ইঞ্জেকশন দেওয়ানো হয়, আরো বিভিন্ন ধরনের খরচ আছে। তো এইটা মিলে এখন আর কি এই কাকারা পারতেছে না, এই জন্য আপনাদের কাছে হাত পেতেছে, যদি আপনারা একটু সাহায্য করেন। তা
আপনাদের একটু সাহায্যের কারণে তাহলে হয়তো বা এই ছোট্ট বাচ্চাটা নতুন করে আবার জীবন ফিরে পেতে পারে।
আগামী দিন একটা ডায়ালিসিস লাগবে ওর, এবং প্রতি সপ্তাহে দুইটা করে লাগে, ঠিক আছে। এক একটা ডায়ালিসিস দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। তো উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্রবাসী ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করে এবং হাত জোর করে বলবো, আপনারা এই ভাইটির জন্য একটু হলেও সাহায্য করবেন। উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে, যে যা পারেন ভাই, যেখান থেকে যে যা পারেন সে একটু হলেও সাহায্য করবেন। এবং আপনি যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারেন ভাই, ভিডিওটি শেয়ার করে দিবেন এই ছোট ভাইটার জন্য। ভাই ভিডিওটি শেয়ার করতে তো ভাই আর টাকা পয়সা লাগে না, শেয়ার করে দিলে হয়তো বা একজন দয়ালুবান ব্যক্তির কাছে গেলে তার মনটা হয়তো বা অনেক বড়, সে হয়তো ভাই ভাইটাকে কিছু দিয়ে অন্ততপক্ষে সাহায্য করতে পারে, যাতে এই ভাইটার একটু চিকিৎসা করানো যেতে পারে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে ভাই এইটাই অনুরোধ।